কিভাবে জোগাড় করবেন তারা?
আমরা নানান জায়গায় যেখানে আশার আলো দেখেছি সেখানেই আমরা ঘুরেছি, কিন্তু কোথাও মানে সবাই সব জায়গা থেকে একটাই ট্রিটমেন্ট, মানে রোগ তো নির্ণয় করা হয়ে গেছে, রোগটা কী, একটাই ট্রিটমেন্ট এখন। আর ওকে দিতে হবে একটা ইঞ্জেকশন আছে যেটার দাম 16 কোটি টাকা, জেল চশমা, আর যেটা হচ্ছে এক মানে জিন থেরাপি, ওটা দিলে ও নর্মাল বাচ্চাদের মতন আবার সুস্থ হবে।
এই ওষুধ কোথায় পাওয়া যাবে?
এই ওষুধ আমাদের ইন্ডিয়ার মধ্যে নেই, ওটা আমেরিকা দিয়ে ইম্পোর্ট করে আনতে হবে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা এটাই চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে আছেন সে যেন আমাদের দিকে মুখ তুলে চায়, যাতে আমার মেয়েটা আমাদের দিকে যদি মুখ তুলে চায় তাহলে আমার মেয়েটা আশার আলো দেখতে পারবে, আমরাও আশার আলো দেখতে পারবো। আমার মেয়ে যেন সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারে।
বয়স কত?
বয়স এখনও 10 মাস, আর এটা ওর 1.5 বছর বয়সের মধ্যেই দিতে হবে।
আচ্ছা, মানে এটা সময়সীমা রয়েছে।
হ্যাঁ, সময় আর আমাদের হাতে বেশি নেই।
আর এই জটিল রোগটা কবে ধরা পড়েছে?
ওর বয়স যখন 4 মাস তারপর থেকেই ধরা পড়েছে যে ওর।
তার মানে এতগুলো মাস আপনারা ছোটাছুটি করছেন।
হ্যাঁ, আমরা তো মেনলি আমরা তো বাড়িও থাকতে পারছি না, এখানে সেখানে, মানে যেখানে আমরা যেটা মানে।
এখন মূল দরকার আপনাদের অর্থ।
হ্যাঁ, এখন মূল দরকার আমাদের অর্থ, ওটা হলেই ও আবার নর্মাল বাচ্চাদের মতন আবার জীবনযাপন করতে পারবে। আমি হাত জোড় করে আপনাদের সবার কাছে বিনীত নিবেদন করব যে এই ভিডিওটা, এই বার্তাটা যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়।
ওর 10 মাস প্লাস, 10 মাস 10-15 দিন মতো এখন বয়স।
আচ্ছা, ওই যে জটিল রোগ, ওটা কীভাবে ধরা পড়লো, কী করে বুঝতে পারলেন?
4 মাস পর্যন্ত সমস্ত কিছু ঠিকঠাক ছিল। 4 মাস পর আস্তে আস্তে ওর পায়ের মুভমেন্টটা পুরোপুরি চলে যায়।
হুম।
তো সেটা দেখার পর আমাদের, আর তাছাড়া 5 মাস বয়সে বাচ্চারা মেনলি উল্টাতে পারে বা উবুড় হতে পারে নিজে নিজে, তো সেগুলো কিছুই করতে পারতো না। সেটা দেখার পরে আমাদের একটু মনে হয়েছিল কোনো একটা প্রবলেম হচ্ছে ওর, তার জন্য আমরা ডাক্তার দেখাই। তারপরে ডাক্তার ওকে দেখে আমাদেরকে বলে যে কলকাতাতে একটা নিউরোলজিস্টকে দেখাতে, বাচ্চাদের নিউরোলজিস্ট। তো আমরা দেখানোর পর ওনাদের কিছু টেস্টের মাধ্যমে একটা জিন টেস্ট করানো হয়। সেই জিন টেস্ট থেকে ধরা পড়ে যে এই রোগটা, 20 দিন পর রিপোর্টটা পাই। রিপোর্ট থেকে আমরা জানতে পারি যে ওর এই বিরল রোগটা হয়েছে, যেটা 10,000 বাচ্চার মধ্যে একটা বাচ্চার হয়।
কী নাম রোগটার? নাম কি?
রোগটার নাম হচ্ছে spinal muscular atrophy type 1, SMA type 1।
আচ্ছা, এই যে জীবনদায়ী ওষুধ, এই ওষুধটা কোথা থেকে পাওয়া সম্ভব?
এর যে ইঞ্জেকশানটা আছে সেটা একটা নোভার্টিস বলে একটা মেডিসিন কোম্পানির, মানে মেনলি এই ওষুধটা বানায়। আর এই ওষুধটা আমেরিকা থেকে ইম্পোর্ট করে আসতে হয়।
আচ্ছা, মানে ভারতে এই ওষুধ নেই?
না, ভারতে এটা অনুমোদিতও নয়, আর ভারতে এটা ম্যানুফ্যাকচারও এটা এখানে হয় না।
আচ্ছা, এই যে অতিরিক্ত মূল্য যে ওষুধের দাম, মানে কত টাকা ব্যয় এটা?
এটা 16 কোটি টাকা, মানে আজকের ডেটে এটা 16 কোটি টাকার দাম।
কি করেন আপনি?
আমি এমতো মুহূর্তে যা কাজ করতাম সেগুলো তো করতে কিছুই পারছি না। গত 4 মাস ধরে তো আমি বাড়িতে ওকে নিয়ে ছোটাছুটি করছি এবং বাড়িতেও আমি ঠিক টাইম মতো থাকতে পারি না।
আচ্ছা, এই যে এত টাকা ব্যয়, মানে এখন কি করবেন, মানে কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমি তো মানুষের কাছে অলরেডি 4 মাস ধরে একটা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে টাকা মানুষের কাছ থেকে সাহায্য পাচ্ছি ইম্প্যাক্ট গ্রুপ থ্রুতে। তো আমি এটাই আগামী দিনে চাইছি যে টাকার পরিমাণটা যেহেতু 16 কোটি টাকা, এত টাকা, আমি কেন্দ্র সরকার, আমাদের রাজ্য সরকারের কাছে এটুকুই আপনাদের কাছে আবেদন করছি যে এই টাকাটা যাতে কমানো যায় কোনো রকমভাবে, যাতে আমার সাথে সাথে আরও পরবর্তী যাদের কোনো রকম কোনো বাচ্চার যদি এরকম ধরনের রোগ থেকে থাকে তারা যেন এটার সুযোগ পায়। আর আমি চাইছি যে আমার মেয়ের জন্য এটা কেন্দ্র সরকার থেকে, আমাদের রাজ্য সরকার থেকে জিনিসটাকে যারা ওনারা যদি হস্তক্ষেপ করে তবেই সম্ভব যে এত টাকা বা এই ট্রিটমেন্টটা পাওয়া তাদের, ওনারা একমাত্র পারেন এটাই।
মানে আপনি রাজ্যের বাইরে চিকিৎসা করতে গিয়েছিলেন?
আমি রাজ্যের বাইরে গেছি, আমি দক্ষিণ ভারতে গেছি, আমি ভেলুর গেছি, আমি ব্যাঙ্গালোরে গেছি।
মানে সব জায়গায় নিরাশ হতে হয়েছে।
হ্যাঁ, সব জায়গাতেই নিরাশ। মেনলি ওর ট্রিটমেন্টটা ওই একটাই, যে একটা ইঞ্জেকশন ওকে 1.5 বছর বয়সের মধ্যে ওকে দিতে হবে, নাহলে লাইফ রিস্ক আছে এটা।
আপনি কি করেন পেশায়?
আমি ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতাম, কিন্তু এমতো অবস্থা আমি 4 মাস ধরে বলতে গেলে কিছুই করতে পারছি না। আসলে 10 মাস 15 দিন বয়স এখন।
মেয়ের বয়স কত? কী নাম আপনার?
আমার নাম শুভঙ্কর দাস, মেয়ের নাম আশমিকা দাস।
মেয়ের নাম?
Big news, সবার আগে সবার সাথে।